এসআইআর এর হিয়ারিং বা শুনানির আজ প্রথম দিন। প্রথম পর্যায়ে প্রায় তিরিশ লক্ষেরও বেশি ভোটারকে নোটিশ পাঠানো হয়েছে, যারা দু হাজার দুই সালে প্রকাশিত ভোটার তালিকার সঙ্গে নিজেদের কোনো যোগ দেখাতে পারেননি। সেই ব্যক্তিদের নো ম্যাপিং হিসেবে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও প্রায় এক লক্ষ ছত্রিশ হাজার ভোটারকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। সংশ্লিষ্ট ব্যক্তিদেরও শনিবার শুনানিতে হাজির হতে হবে। শুনানিতে যাদের ডাকা হয়েছে তাদের নিজেদের জমা দেওয়া তথ্য প্রমাণ করার জন্য উপযুক্ত নথি জমা দিতে হবে। কমিশন থেকে যাদেরকে নোটিশ করা হয়েছে প্রত্যেককে আলাদা আলাদা তারিখে উপস্থিত থাকার কথা বলা হয়েছে। আর এখানেই সমস্যার সম্মুখীন হয়েছেন দূর দূরান্ত থেকে আসা সাধারণ মানুষ। বাড়ির মহিলারা কেউ কেউ ছোট বাচ্চা কোলে দাঁড়িয়ে আছে লাইনে দীর্ঘক্ষণ ধরে। আবার কারোর ছেলের নামে নোটিশ এসেছে, ছেলে বাইরের রাজ্যে কাজ করে, বাবা হিয়ারিংয়ে আসলেও জানানো হচ্ছে ছেলেকে আসতে হবে। অপরদিকে ওই ব্যক্তি জানাচ্ছেন, গতকাল আমি নোটিশ পেয়েছি, ছেলে পুনেতে হোটেলে কাজ করে, একদিনের মধ্যেই ছেলেকে উপস্থিত করা আমার পক্ষে সম্ভব হয়নি। যদি নির্বাচন কমিশন আমাকে কিছুদিন সময় দেয় তাহলে খুব উপকার হবে। অরিজিৎ ঘোষালের রিপোর্ট, Crime Bengal, নদিয়া।
তবু না সে
কি নাম আপনার? পরিবারে কটা ভোট আর ক- কজনের সমস্যা হয়েছে?
সমস্যা আমার ছেলের আর আমারই ছিল।
কি হ- কি সমস্যা ছিল?
ওই বলছিল ভুল আছে,
কি ভুল?
বলছিল কি এই তোমার কাগজে ভুল আছে, একটু তোমাকে আসতে হবে।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
সাতটার সময়।
তো সেই সমস্যার সমাধান হলো বলে মনে হচ্ছে?
এখন জমা নিল, কদ্দূর কি হয় ওনারা জানে সেটা।
আর কি ভোগান্তি মনে হচ্ছে এটা?
ভোগান্তি মনে হচ্ছে, শারীরিক অসমস্যা ছিল, তাও আসলাম।
আপনার শারীরিক সমস্যা আছে?
হ্যাঁ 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 প্রতিবন্ধী লোক,
প্রতিবন্ধকতা আছে? তো সেই খরচ করে এসছেন তো?
খরচ করেও এসে।
কি কাজ করে?
আমি এমনি ওই চাষের বাস কাজ টাজ করি টুকিটাকি।
এই ফর্ম
বলেছিল বিডিও অফিসে আসতে হবে।
প্রচুর মানুষ এসেছেন, সবারই এরকম ধরনের কিছু সমস্যা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কি মনে করছেন এটা?
এটা আমি মনে করছি বাড়িতে থেকে হলে ভালো হতো, তা হলেও আসতে হলেও আসলাম।
কি নাম আপনার?
এ আমার নাম আজমত শেখ, রানা শেখ।
আর ছেলের নাম? ছেলের সমস্যার জন্য আপনাকে আসতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
সাতটার সময়।
আর এখানে এই এক- সারাদিন কাজ কামাই তো
না, যেতে যেতে আড়াইটে তিনটে বাজবে। হ্যাঁ, নিজেদের চারশো পাঁচশো খরচা হয়ে যাচ্ছে।
এই এই কাজে।
কারিগর হরিপুর।
কোথা থেকে এসছেন? আচ্ছা, তো ছেলের কি সমস্যা বলেছে?
ছেলের সমস্যা এখন ওর নামটা একটু ভুল আছে, ছেলেকে এখন বাড়ি আসতে হবে। আমি গতকালকে ফর্ম পেয়েছি।
ছেলে কোথায় থাকে, কি কাজ
আমার ছেলে থাকে পুনায়,
কি কাজ করে?
কি কাজ?
পুনায় হোটেলে কাজ করে।
আচ্ছা, তো ফর্ম কবে পেয়ে- মানে মানে ফর্ম বলতে কি নোটিশ পেয়েছেন
ফর্ম পেয়েছি গতকাল। হ্যাঁ, নোটিশ পেয়েছি
কে
এখানে আস
গতকালকে।
গেছিল দিতে?
গিয়েছিল তুলসী ম্যাডাম, যে আমাদের বিএলওর।
বিএলও।
হুম।
তো আজকে এখানে এসে কি বলতে আসলেন আপনি?
এখন বলতে চাইছে, বলছে আমি বলতে চাইছি আমার ছেলের ফর্মটা জমা দেবো, বলছে এখন আমার ছেলেকে হাজির করতে হবে, আমার ছেলে এখন তো বাড়ি নেই, আমার ছেলে বাড়ি আসবে, এখন সময় পাইনি আমি বাড়ি আনার।
পরের কোনো ডেট বলে দেয়নি যে কবে আসতে হবে?
না, কোনো ডেট বলেনি।
আর আমার ছেলে যদি ভোট কেটে যায়, এর জন্য কিন্তু নির্বাচন নির্বাচন কমিশনকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ, সেটাই তো কারণ।
হ্যাঁ, তা নাহলে আমি কিন্তু ছাড়বো না।
কিন্তু আপনার তো ডেট পরপর পরপর ডেট রয়েছে, যখন ওখান থেকে কিছু বলেইনি ডেটের কথা?
আমার তো ডেট ডেট দিচ্ছে না। না, কিছু বলেনি। হুম।
আচ্ছা, আপ- বা- পরিবারের অন্য সকলের ভোট ঠিক আছে?
হ্যাঁ।
শুধু ছেলেরই?
শুধু ছেলে।
কি নাম ছেলে?
জসিম কারিকর।
কতদিন ধরে বাড়ি থেকে বাইরে থাকে ছেলে?
পনেরো দিন হলো গেছে।
তাহলে চিন্তায় পড়েছেন তো?
হুম, চিন্তা করে আছি তো আমি বটে।
কি নাম বললেন আপনার?
জসিম কা- আমার নাম জহির কারিকর।